Radhe Radhe. আমি এখন আছি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে শ্রী শ্রী চন্দ্রোদয় মন্দির, যেটা কিনা কলকাতার থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে অবস্থিত। এই মায়াপুরের মন্দিরটি জলঙ্গি নদীর তীরে অবস্থিত। ইসকন ভারতীয় পশ্চিম নদিয়ার জেলার অবস্থিত। প্রায় উনিশশো সাতষট্টি আটশো একর জমি পঁয়ত্রিশ তলা বাড়ির সমান এই মন্দিরটি। তাহলে চলো আজকে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। আগের ভিডিওতে অবশ্যই তোমরা দেখে নিয়েছো তোমরা মায়াপুর ইসকন মন্দিরে আসবে, কিভাবে আসবে, থাকা খাওয়া ঘোরা এবং
এবং তোমরা ভোগের প্রসাদ কোথায় পাবে, টোকন মূল্য কত,
নতুনত্ব সমস্ত কিছু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই না দেখে থাকো নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারো পার্ট ওয়ান ভিডিও। এখন তোমাদেরকে দেখাবো মায়াপুরের গোশালায় তোমরা কিভাবে যাবে। দেখতেই পাচ্ছ আমি একদম প্রভুপাদের শিলের মন্দিরের সামনে রয়েছে। এখান থেকে সোজা তোমরা চলে আসবে। তোমরা এখান থেকে পায়ে হেঁটে যেতে পারো গোশালা, অথবা তোমরা টোটো করে যেতে পারো।
এরপরে গাইস দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি গোশালার সামনে, একদম মেন মেন গেট দিয়ে আমি এখন ভেতরের দিকে যাব, যেখানে কিনা অনেক গরু এবং বাছুর গোমাতারা রয়েছে।
গেট
আর এখানে দেখো কত পর্যটক মানুষ এসেছে। এখানকার গোমাতার যে দুধ হয় সেই দুধ দিয়ে কিন্তু দই বানায়, সেই দই দিয়ে দেখ
সেই দই দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন এখানে বসে খাচ্ছে দাঁড়িয়ে। এখানে গাইস প্রচুর গোমাতা দেখতে পারবে। আর দেখো আমি এখানে আমি এখানে গোমাতাকে দেখছি আর গো ভাবছি যে একটু ছুঁয়ে আদর করে, সবাই আসছে আর একটু একটু করে আদর করছে। আর এইদিকে দেখো গরুগুলো মানে সব বেরিয়ে এসছে মাথাগুলো।
তুমি যাও, সামনে যাও, ভয় লাগবে না, ধরো
অনেক মানুষজন আসছে গোমাতাকে ছুটছে এবং আদর করছে।
যাও,
আমি অনেক ভয়ে ভয়ে এই গোমাতাকে আদর করলাম।
সামনে যাও, কিছু বলবে না। শিং ধরো, শিং ধরো, আদর করো, শিং ধরো না, আরে গুঁতো দেবে না।
মনে মনে শুধু ভাবছি যে শিং দিয়ে গুঁতো না মারে, সেই ভয় ভয় দেখতে পাচ্ছি একবার হাত বাড়াচ্ছে একবার নিয়ে নিচ্ছি, একবার হাত বাড়াচ্ছে একবার নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর গোমাতা এবং বাছুর রয়েছে। তাছাড়াও কিন্তু ওই সাইডে আছে। চলো এখন ওই সাইডটা যাওয়া যাক।
আমি এখন গাইস ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
গোবর্ধনের।
এখানে দেখতে পাচ্ছ একটি বিদেশি প্রভু রয়েছে, যেটা কিনা গরু গরু দেখাশোনা লালন পালন সবকিছুই কিন্তু এই মানুষটাই করে। তাছাড়াও এখানে কিন্তু তোমরা গোশালার পাশে কিন্তু একটি গেস্ট হাউস আছে, যেখানে তোমরা থাকতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ নন্দী মহারাজ কত বড়, আর শিং দুটো দেখো বিশাল বড় একটি শিং রয়েছে। এখানে দেখতে পাচ্ছ নন্দী মহারাজকে সব নিজে হাতে করে খাবার খাওয়াচ্ছে। মায়াপুরে পর্যটকরা আসে এবং গোমাতার জন্য এরকম খাবার প্লেটে করে পাওয়া যায়। প্লেটে প্রায় নটা করে এরকম গোল গোল লাড্ডুর মতন দেখতে পাবে। এই খাবারগুলো তোমরা তোমরা গোমাতাকে দিতে পারো। গোমাতা কিন্তু এইগুলো অবশ্যই ভালো খেতে ভালোবাসে। মায়াপুরের গোশালা তোমরা দেখতেই পারলে যে কতটা এরিয়া জুড়ে এই গোশালাটা রয়েছে। এখানে যে গোমাতাগুলো রয়েছে দেখো একই সঙ্গে কতগুলো গোমাতাকে আমি একবারে দেখতে পাচ্ছি। এখন গাইস আমি গোশালা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা সোজা যাব মায়াপুর ইসকন মন্দিরের সামনে। এখন চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক। শীতকালে মায়াপুরে আসলে তোমরা প্রচুর ফুল দেখতে পারো, মাঠের চারি সাইডে ফুল রয়েছে। পরে গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ইসকনের সামনে। এখন আমি বাড়ির জন্য মায়াপুর থেকে প্রসাদ নিয়ে যাব। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ এখানে তোমরা অনেক প্রসাদ এবং রাধাকৃষ্ণের ফটো এবং তাছাড়াও আরো অনেক জিনিস পেয়ে যাবে এই জায়গাটায়।
আর এই দেখো দেখতে পাচ্ছ ফটো রয়েছে, নানান রকমের বই রয়েছে, ঠাকুরের গীতা পাঠ সব রকমের জিনিস রয়েছে, এই জায়গাটাই পেয়ে যাবে তোমরা। আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমি এই প্রসাদগুলো নিয়ে নিলাম বাড়ির জন্য। এখানে দূরের থেকে দেখতে পাচ্ছ যে প্রভুপাদের মন্দিরটা, উপরে যে চূড়ার অংশটা দেখতে পাচ্ছ বিশাল বড় একটি চূড়া দেখতে পাচ্ছ। আর উপরে যেটা রয়েছে এটা কিন্তু পুরো এটা সম্পূর্ণ পিতলের উপরে তৈরি। আর দেখতে পাচ্ছ অনেকটা বড়। আর আমি ক্যামেরাটা জুম করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর না লাগছে, পুরো নিখুঁত কাজ করেছে। পরে যে কাজটা দেখতেই পাচ্ছ সেম কাজই কিন্তু নতুন যে মায়াপুর ইসকন মন্দির হচ্ছে সেটাও কিন্তু সেম একই রকমই হবে। প্রভুপাদের এই মন্দিরে এই যে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, কারণ এখানে ছোট বড় নানা রকম ফুল এবং গাছ দিয়ে ঘেরা রয়েছে, খুবই সৌন্দর্য একটা ফুটে উঠেছে জায়গাটা। এরপরে গেছে আমি হাঁটতে হাঁটতে ঠিক ওপরের দিকটা চোখটা গেল, দেখো নতুন যে ইসকন মন্দিরটা তৈরি হয়েছে তার উপরে দেখতে পাচ্ছ অসংখ্য চিল ঘুরে বেড়াচ্ছে। তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছে, তোমরা দেখো। ও যে দেখতে পাচ্ছ কত চিল উপর দিয়ে ঘুরছে মন্দিরের ওপর দিয়ে। ইসকনের উপরে যে গেটটা দেখতে পারলে এই গেটের উপর একটা ফুল ছিল, খুবই ভালো লাগছে, তাই ফুলটা আমি এখান থেকে। এখন গাইস আমি হাঁটতে হাঁটতে পুরো মেইন গেটের সামনে, মানে এক নম্বর গেটের সামনে আমি এখন যাব। তাহলে চলো চলো এখন যাওয়া যাক সামনের দিকে। এই মন্দিরটা কত বছর ধরে কিন্তু তৈরি হচ্ছে, এখনো কিন্তু আরো এক বছর সময় লাগে, তারপরে কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে যাবে এই ইসকন মন্দিরটি। এটা দেখতে অখণ্ড হরিনাম কীর্তন, এখানে কিন্তু সব সময় কীর্তন হয়। কুঠিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম বিচুলি দিয়ে তৈরি করা আর অনেক পুরনো একটা কুঠির এই কুঠির। আর ভেতরে গাইস দেখতে পাচ্ছ এখনো কিন্তু কীর্তন হচ্ছে। আর এখান থেকে হচ্ছে অনেক প্রভুগণ এসছে এখানে দর্শন করতে।
তারপরে চলে এসেছে আমরা কিন্তু এক নম্বর গেটের সামনে, দেখতে পাচ্ছ রয়েছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির এর গেট। মায়াপুর আসা মানে মায়ার দেশে একটা আসা, আর এখানে একবার আসলে কিন্তু আর বাড়ি যেতে ইচ্ছা করে না, এতটা ভালো লাগে এই জায়গাটা। এরপরে গাইস মায়াপুর ইসকন থেকে বেরিয়ে আমি টোটো ধরে চলে এসেছি মায়াপুর ফেরিঘাট।
মায়া
আমরা এখন ওই পারে যেয়ে যাবো নবদ্বীপ ঘাট। তারপরে গাইস আমরা ওখান থেকে বাস ধরে যাবো কৃষ্ণনগর, দেন তারপরে চলে যাবো আমরা বাড়ি। এরপরে আমি নৌকার উপরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সূর্যের যে অস্তটা যাচ্ছে সেই দৃশ্যটা দেখছি, কত সুন্দর না লাগছে দেখতে। এবং আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করে রাখবে পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমার। এরপরে গাইস কোনো কোশ্চেন থেকে অবশ্যই তোমরা কমেন্ট করো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye bye.